কলকাতায় দুদিন ব্যাপী আয়োজিত হল ৬৭তম আকাশবাণী সংগীত সম্মেলন। ভারতীয় জাদুঘরের আশুতোষ জন্ম শতবার্ষিকী প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে akashbani কলকাতার অনুষ্ঠান বিভাগের প্রধান মিতালি দত্ত বলেন, এই প্রতিষ্ঠানে প্রোগ্রাম, সংবাদ ও কারিগরি বিভাগ সমান তালে কাজ করার ফলে সুষ্ঠুভাবে সমস্ত অনুষ্ঠান সম্প্রচার সম্ভব হয়। একই সঙ্গে তিনি অনুষ্ঠান পরিকল্পনার ক্ষেত্রে শ্রোতাদের মূল্যবান পরামর্শ ও সমালোচনার গুরুত্বের কথাও বিশেষভাবে উল্লেখ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন akashbani ও দূরদর্শনের পূর্বাঞ্চলীয় অতিরিক্ত মহানির্দেশক ব্রডকাস্ট অপারেশন ধ্রুবনন্দ এবং akashbani ও দূরদর্শনের অতিরিক্ত মহানির্দেশক কন্টেন্ট অপারেশন রাজীব ভট্টাচার্য। অনুষ্ঠানে বাঁশি পরিবেশন করেন পণ্ডিত সুদীপ চট্টোপাধ্যায়, খেয়াল ও ঠুংরি পরিবেশন করেন সাবিনা মুমতাজ ইসলাম, সেতার পরিবেশন করেন পণ্ডিত Asim Chowdhury. Bureau report, Channel 10। মঙ্গলবার কলকাতা উত্তর জেলা আবগারি শাখার পরিচালনায় শিয়ালদহ সন্নিকটে আয়োজিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংগঠনিক সভা। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। তবে বিগত বছরের মতো